আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমাদের হাতে একটা এক্সট্রা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এই ফোনের মডেলটা হচ্ছে X10। আর এই ফোনটা হচ্ছে একটি পপুলার ফোন। দেখেন একবারে আলট্রা স্লিম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.8 inch display, type C charging port রয়েছে, 1400 mAh এর ফিক্স ব্যাটারি রয়েছে এই ফোনটাতে, দুটি সিম এবং একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড কিন্তু আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এবং পিছনের দিকে দেখেন ছোট্ট একটি ফ্ল্যাশ লাইট রাখা হয়েছে, একটি ক্যামেরা পেয়ে যাবেন উপরের দিকে। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। এই ফোনটার কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন একবারে স্লিম ডিজাইনে কিন্তু কিপ্যাডটি করা হয়েছে এবং খুব স্মুথলি কাজ করে। যেহেতু একটু বড় সাইজের কিপ্যাডটি করা হয়েছে দেখেন, সেক্ষেত্রে বাটনগুলো চাপলে কিন্তু ইজিলি কাজ করে, কোনো প্রবলেম হচ্ছে না। আর এই ফোনটা unboxing শুরু করে দিব। আমার হাতে একটা এক্সট্রা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনের মডেলটা হচ্ছে X10। আর এই ফোনটা কিন্তু একবারে স্লিম, দেখেন এই ফোনটা আলট্রা স্লিম করা হয়েছে। আর এই ফোনটা আজকে আমরা unboxing করব। তো প্রথমে আমরা দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। আমাদের হাতে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই, দেখেন এখানে অল্প কিছু ফিচার কিন্তু উল্লেখ করা হয়েছে এই ফোনটাতে। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি 2.8 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 1400 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ওয়্যারলেস FM থাকছে। আর এই ফোনটাতে কিন্তু আরো অনেক ফিচার রয়েছে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 12 মাসের ওয়ারেন্টি থাকছে। ফোনের ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপরে আমরা ফোনটা unboxing শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকার এবং পলিটা সুন্দরভাবে কেটে নিব বক্সটা খোলার জন্য। দেখেন আমাদের পলিটা সুন্দরভাবে কাটা হয়ে গেল। এরপরে আমি বক্সটা ওপেন করি, এখান থেকে ওপেন করতে হবে। দেখেন আমি ফোনটা টান দিলাম, আমাদের ফোনটা কিন্তু চলে আসছে, পুরো বক্সটাই চলে আসছে দেখেন। এবং এখানে কিন্তু বক্সে আর কিছু থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ওয়ারেন্টি কার্ড প্লাস একটি ইউজার ম্যানুয়াল। দেখেন এখানে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেখানে 100 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখা হয়েছে এবং 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর নিচে কিন্তু আপনার হটলাইন নাম্বার থাকছে। আর ইউজার ম্যানুয়ালে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোনের সম্পর্কে বিস্তারিত এখানে ধারণা দেওয়া আছে। যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনার বই দেখে দেখে ফোনটা সেট আপ করে নিতে পারবেন। আমি এটা রেখে দিলাম। এরপরে ফোনের উপরে প্লাস্টিকের কাভারটা আমি খুলে নিলাম। দেখেন কত সুন্দর একটি ফোন এবং এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এটা কিন্তু আলট্রা স্লিম করা হয়েছে, ফিক্স ব্যাটারি সেট এটি, এবং দুটি সিম, একটি মেমোরি কার্ড। এবং এই ফোনের কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে দেখেন। এরপরে আমি ফোনটা রেখে দিব, আমি বক্সটা আলাদা করে নিব। দেখেন এখানে একটি চার্জার রয়েছে, টাইপ সি চার্জার পেয়ে যাবেন ডাইরেক্ট তারের মাধ্যমে।
চার্জিং এর কেবলটা দেখেন কত সুন্দর, একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে, আমি রেখে দিলাম। এরপরে এখানে কিন্তু একটি পিন রয়েছে, দেখেন এই পিনটা কিন্তু আমাদের প্রয়োজন হবে যখন সিমটা এটা খুলতে হবে কিংবা আপনারা যখন সিমটা ব্যবহার করবেন তখন কিন্তু এই সিম রিজেক্টর পিনটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। আর এখানে কিন্তু কোম্পানি অলরেডি একটি সিম রিজেক্টর পিন দিয়ে দিয়েছে, দেখেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে ফোনে চলে আসি, দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্লিম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং ফুল ব্ল্যাক কালারের ফোন। আর এই ফোনটা কিন্তু একটি গর্জিয়াস ফোন, দেখেন এখানে এক্সট্রা কিন্তু খোদাই করে লেখা হয়েছে। এরপরে আমি স্টিকারটা তুলে নেই, দেখেন এখানে 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে। তো যেহেতু ফিক্স ব্যাটারি সেক্ষেত্রে আমরা ফোনটা ওপেন করব এবং আমাদের ফোনটা কিন্তু লেখা চলে আসছে এক্সট্রা। আর এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুবই ভালো। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং পাতলা স্লিম সেট হিসাবে কিন্তু সাউন্ডটা খুবই সুন্দর। তো দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তারপরে মেসেজ অপশন রয়েছে, 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে দেখেন এখানে অডিও প্লেয়ারের একটি অ্যাপস রয়েছে, যেখানে ক্যামেরা থাকছে, ভিডিও রেকর্ডিং রয়েছে, FM radio পেয়ে যাবেন, সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন, ফটো গ্যালারি থাকছে। এরপরে হচ্ছে গেমস খেলতে পারবেন, এখানে ভিডিও প্লেয়ার রয়েছে। দেখেন যদি আমি গেমসে চলে যাই, এখানে কিন্তু একটি গেমস দেওয়া হয়েছে, আপনারা এই গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা একটা গেমস পেয়ে যাবেন, পপুলারলি একটা গেমস দেওয়া হয়েছে। এরপরে ভিডিও প্লেয়ার রয়েছে দেখেন, তারপর হচ্ছে অডিও প্লেয়ারের একটি অ্যাপস রয়েছে, এখানে পেয়ে যাবেন হচ্ছে প্রোফাইল, তারপর রয়েছে টুল বক্স। দেখেন এখানে আপনারা টর্চ লাইট পেয়ে যাবেন, অ্যালার্ম থাকছে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ব্লুটুথ। এরপরে তুমি সেটিং এ চলে যাই, দেখেন এখানে কল সেটিং পেয়ে যাবেন, ফোন সেটিং, তারপর হচ্ছে ডিসপ্লে, সিকিউরিটি সেটিং রয়েছে। এখানে আপনাদের কল সেটিং এ চলে যায়, দেখেন এরপরে হচ্ছে আমি আদার্সে চলে যাব। এখানে আপনারা পেয়ে যাবেন কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাবেন, তারপর হচ্ছে ভাইব্রেটর অন কল পেয়ে যাচ্ছেন, এখানে রিপ্লে SMS reject রয়েছে, অটো রেকর্ডিং ভয়েস কল পেয়ে যাচ্ছেন এখানে দেখেন। এরপর হচ্ছে আমরা যদি সেটিং থেকে চলে আসি, এরপর আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটি ক্যালেন্ডার, আলাদা একটি অ্যাপস রয়েছে। এখানে রয়েছে ইন্টারনেট ব্রাউজারে একটি অ্যাপস থাকছে আলাদাভাবে, ফাইল ম্যানেজারের জন্য কিন্তু একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে। এখানে এক্সট্রা একটি অ্যাপস রয়েছে যেখানে আপনার ফোনের সম্পর্কে এখানে ধারণা দেওয়া আছে। দেখেন আপনারা চাইলে এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, যদি ফোনে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমাদের ফিচার সম্পর্কে জানা হয়ে গেল। এর প্রথমে বাটনে চলে আসে, দেখেন কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে এবং একবারে স্লিম ডিজাইনে কিন্তু ফোনটি করা হয়েছে। কিপ্যাডটাও কিন্তু একবারে স্লিম করা হয়েছে। দেখেন এখানে যদি আমি কিপ্যাডটা উঠে আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর এবং ইজিলি ভাবে কাজ করে, যেহেতু অ্যাডজাস্ট কিপ্যাড দেওয়া হয়েছে সেক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না। এবং টর্চ লাইটের জন্য কিন্তু এখানে একটি চিহ্ন রাখা হয়েছে। এরপর আমরা এটা বিল করে চলে যায়, দেখেন এটা কিন্তু একটি আলট্রা স্লিম করা হয়েছে এবং সাইডে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সিম ট্রেটা। যদি আমি আপনাদের সিম ট্রেটা একটু খুলে দেখাই, এখানে কয়টা সিম আপনারা ব্যবহার করতে পারবেন এবং মেমোরি কার্ড ব্যবহার করা যাবে কিনা একসাথে। দেখেন এখানে কিন্তু আপনারা হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড এবং একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড কিন্তু আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারেন এক সিম স্লটে। এখানে কিন্তু সিম ট্রেটা লাগানোর সময় সবাই ভুল করে থাকে। দেখেন আমি কিন্তু সিম ট্রেটা খোলার সময় উল্টাভাবেই সিম ট্রেটা খুলেছি, সেক্ষেত্রে কিন্তু সিম লাগানো থাকলে পড়ে যাবে। তো আমরা কি করব, এই ফোনটা হচ্ছে উল্টা করব আর আমি সিম ট্রেটা হচ্ছে সোজা করব। সিমটা বসিয়ে জাস্ট সোজাভাবে ঢুকিয়ে দিব। দেখেন সেক্ষেত্রে কিন্তু ফোনটা আপনারা সবসময় উল্টা করে নেবেন, তাহলে কিন্তু আপনার এই সিমগুলো আর আটকে যাবে না। দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। দেখেন আমাদের সিম ট্রেটা কিন্তু লাগানো হয়ে গেল সুন্দরভাবে এবং এই ফোনটা কিন্তু আলট্রা স্লিম করা হয়েছে এবং বাংলাদেশের সব থেকে স্লিম ফোন কিন্তু এটাতে বলা যায়, একবারে স্লিম। আর এটার ফিটনেস ওয়েট রয়েছে কিন্তু মাত্র 70 থেকে 75 গ্রামের মতো হতে পারে এই ফোনটা। আর এটার পিছন সাইডে কিন্তু একবারে ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে। দেখেন একবারে চার কোনা একটি ফোন করা হয়েছে বক্স সিস্টেমে এবং উপরের দিকে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট। দেখেন আর এক্সট্রা ব্র্যান্ডের লোগোটা কিন্তু খোদাই করে লেখা হয়েছে ব্যাক শেলে, আর উপরে কিছু থাকছে না। দেখেন একবারে বক্স শেপে কিন্তু ফোনটি করা হয়েছে। নিচের দিকে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে MMC microphone, 3.5 audio headphone jack, type C charging port. এই ফোনটাতে কিন্তু টাইপ সি চার্জিং সাপোর্ট রয়েছে। দেখেন এরপরে যদি আমি আপনাদের ফ্ল্যাশ লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, দেখেন মধ্যখানের বাটনটা চেপে ধরতে হবে, পিছনের ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বলে গেছে। দেখেন খুব সুন্দরলি জ্বলতেছে এবং মোটামুটি আলো দেয়। একবারে যেহেতু ছোট একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আলো দেয় আর কি, আপনাদের ঠেকা কাজটা চলে যাবে। এরপরে আমি আপনাদের ক্যামেরাটা একটু ওপেন করে দেখাবো এই ফোনটাতে। দেখেন ক্যামেরা কেমন ক্লিয়ার দেওয়া হয়েছে, এখানে কিন্তু মোটামুটি ক্যামেরাটা ক্লিয়ারই রাখা হয়েছে। দেখেন এটার একবারে ক্লিয়ার রয়েছে ক্যামেরা। বাটন ফোন হিসাবে কিন্তু ক্যামেরাটা অনেক সুন্দর। তো ক্যামেরা আপনারা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 2199 টাকা। তো 2200 টাকায় এই ফোনটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন এবং পারফেক্ট একটি ফোন। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে। ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।